প্রবীরদা আসলে এত ভালো মানুষ, এত ভালো মানুষ যে তার সম্পর্কে আসলে মানে বলা বলে শেষ করা যাবে না।
আর কখনো বলবেন না সুব্রত কেমন আছেন হালায়, আউটডোর যাবেন?
দেন আমি সবার আগে মনে পোস্ট আমি করেছি, আমার হাত পা কাঁপতেছিল।
প্রবীর মিত্র মামা চলে গেলেন। হয়তোবা ওনারাও জানতেন না যে একদিন আগে পরেই দুজনে চলে যাবেন।
প্রবীরদা আসলে এত ভালো মানুষ, এত ভালো মানুষ যে তার সম্পর্কে আসলে মানে বলা বলে শেষ করা যাবে না। কারণ হলো গিয়ে যে প্রবীরদার সঙ্গে আপনারা বলতে পারবেন না যে কারোর সঙ্গে কোনো রকমের কোনোদিন কোনো মানে মনোমালিন্য হয়েছে, এটা কেউ বলতে পারবে না কেন। তো প্রবীরদা এমন একটা মানুষ। আর তারপরে প্রবীরদার সবচেয়ে বড় জিনিস হলো যে আমরা সবাই চলে যাব, আজকে প্রবীরদা চলে গেছে এবং আমি মনে করি যে প্রবীরদাকে নিশ্চয়ই আল্লাহ তাআলা মানে পছন্দ করতেন, যে কারণের জন্য অন্য ধর্ম থেকে প্রবীরদাকে এই ধর্মে নিয়ে আসছিলেন এবং নিয়ে আসার পরবর্তী সময় শেষের জীবনটাকে উনি কিন্তু একদম ধর্মকর্মের মধ্যে কিন্তু উনি ব্যয় করেছেন।
ফোন দিয়ে বললো আঙ্কেল আব্বা তো মারা গেছে, এক মিনিট। দেন আমি সবার আগে মনে পোস্ট আমি করেছি, আমার হাত পা কাঁপতেছিল এবং আমি ভয়ের সময় ছিলাম, আল্লাহ মিথুনি ফোন করলো না আরেকজন ফোন করলো, কারণ এখন তো আমাদের দুদিন আগে অঞ্জনাবু মারা গেছে, মাথা ঠিক নাই, দেশ বিদেশ থেকে ফোন। এখন আপনাদেরকে বলি, আর এখন ট্রোলের যুগ, কিছু হলে ট্রোল হয়ে যায়, মানে আমি ভয়। তারপর দেখলাম যে না ঠিক আছে, না আবার নাম্বার চেক করে দেখলাম না মিথুন আঙ্কালই ফোন দিয়েছে। তো বলবো কি বলবো যে মানে আপনারা সবাই মিলে দাদা চলে গেছেন, আমি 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 একেবারে বলতে পারি দাদা যে ব্যক্তিত্ব ছিলেন, দাদা যে আদাকারী ছিল, যে মানবিক মূল্যবোধ ছিল, দাদা অবশ্যই আল্লাহ তাকে বেহেশতের অন্যতম জায়গায় স্থান দিবেন। আর তার ছেলে মেয়েগুলো যাতে এই তার বাবার এই মানে শোকটা যে সহ্য করে সেই আল্লাহ তৌফিক দিক, এই এই দোয়া করি এবং তার বিদায়ী রুহের মাগফিরাত কামনা করি।
প্রবীর মিত্র সম্পর্কে আপনারা হয়তো বর্তমান সময়ের যারা আপনারা সাংবাদিক রয়েছেন তারা ইউটিউব কিংবা ফেসবুকে পুরনো ছবি টবি দেখলে তার অভিনয় প্রতিভা সম্পর্কে আপনি জানবেন, আপনারা জানতে পারবেন। আমি যেটা বলতে চাই যে আমাদের সমসাময়িক যেহেতু সে ছিল, সেই ক্ষেত্রে প্রবীর ছিল অ্যাকচুয়ালি জনতার শিল্পী। জনতার শিল্পী এই কথাটা এই জন্য বলছি যে ওর আগমন হয়েছিল আমাদের মতোই নায়ক হিসেবে এই সিনেমার পর্দাকে প্রতিষ্ঠিত করার জন্য, নিজের অবস্থানটাকে সুদৃঢ় করার জন্য।
বোমগুলো উপরে ভাইয়া, বোমগুলো উপরে।
দাদা আমাদের ছেড়ে চলে গেছেন, আর কখনো বলবেন না সুব্রত কেমন আছেন হালায়, আউটডোর যাবেন? আপনার লোকে আমার রুমটা রেখে দেন, নাহলে আপনার লোকে রাখেন, আমার আলাদা দিয়েন না, বুঝছেন না? কথা কোনো লোক নাই তো এখন, সবাই কাজে কাজে ব্যস্ত। আসলেই কথা বলার লোক আমরা কমে গেছি বিধায় দাদার সাথে আমাদের দূরত্বটাও বেড়ে গিয়েছিল। দাদা কথা বলতে পারতো না, দাদা শুনতো না, দাদা হুইল চেয়ারে চলতো, কে যাবে? আমরাও অনেক না, দাদা গেলে তো দাদাকে কথা বলে দাদা উত্তর দিতে পারবে না, কথা শুনবে না। এই যে দূরত্বটা সৃষ্টি হয়ে গেল, সেই দূরত্বটা আজকে একেবারেই ছিন্ন হয়ে গেল। আর দূরত্বটা কখনোই আমরা কমিয়ে আনতে পারবো না, ব্যবধানটা অনেক অনেক হয়ে গেছে।
প্রবীর মিত্র মামা চলে গেলেন।
হয়তোবা ওনারাও জানতেন না যে একদিন আগে পরেই দুজনে চলে যাবেন, এই জিনিসটা হয়তো ওনারাও জানতেন না। তো খারাপ লাগছে অনেক, হুম, তবে কিছু করার নাই, আল্লাহর উপরে তো আর হাত নাই কারো, আল্লাহর ইচ্ছাই সব কিছু, আল্লাহ তাআলা যা চেয়েছেন তাই হয়েছে। একটাই বলবো যে ওনারা বেহেশত নসিব হোক, আল্লাহ যেন ওনাদেরকে বেহেশত নসিব করেন, এটাই। আর আপনারা সবাই দোয়া করবেন, এছাড়া তো আর কিচ্ছু বলার নাই।
ছোটবেলা থেকে স্মৃতি, বড় হওয়ার পরও বেশ অনেক স্মৃতি। তো এখন আমাদের তো একটাই কাজ, আমি আগেও বলেছি আবারও বলছি, একটাই কাজ, আমরা দোয়া করব উনি যেন পরকালে সুন্দরভাবেই থাকেন।
প্রবীরদা তো আমাদের মানে বাংলাদেশের একজন লেজেন্ডারি একজন অ্যাক্টর। আজকে তো উনি চলে গেলেন না ফেরার দেশে। তো ওনার যে বর্ণাঢ্য যে ক্যারিয়ার, ওনার যে মানে আপস অ্যান্ড ডাউন, আমরা আমি যখন এসেছি ওনার সাথে আমি ছবি করেছিলাম, উনি ভীষণ ভালো একজন মানুষ ছিলেন এবং অনেক আদর করতেন। ছবি করার সময় ওনার কাছ থেকে আগের অনেক ঘটনা শুনেছি। তো কালকে রাতে যখন ঘটনা শুনলাম আর ঠিক থাকতে পারিনি, খারাপ লেগেছে। তো আজকে জানাজা এফডিসিতে হবে, তো সকালবেলাই চলে এলাম। ওনার আত্মার মাগফেরাত কামনা করা ছাড়া তো আর কোনো এখন অপশন নেই, দোয়া করি।
প্রবীরদার বিষয়ে যদি কিছু বলতে হয় যে ওনার মতো গুণী শিল্পী আসলে আমি আর দেখিনি, আমি আর পাইনি। কারণ হচ্ছে যে প্রবীরদা যদি কারোর সাথে কথা বলতেন, পাশের মানুষ তার মুখ নাড়াচাড়া দেখে বুঝতে পারতেন যে কথা বলছে, তা নাহলে বোঝা যেত না।
আস্তে
উনি এত আস্তে কথা বলতেন এবং এত ভদ্র এবং এত ওয়েল বিহেভ, তার ব্যবহার এত ভালো ছিল, আমি কোনোদিন তাকে রাগ করে কথা বলতে দেখিনি।
রাজু, স্থির ভাই, লাগবে না।
এবং তার সে কাজের প্রতি এত সিনসিয়ার ছিল, সবার আগে এসে সেটে এসে তিনি বসে থাকতেন।